চোদ্দোশো টাকা ইনভেস্ট করে মাসে পনেরো হাজার টাকা ইনকাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনছেন। বন্ধুরা, এই ব্যবসা করার জন্য আপনাকে কোনো দোকান কিনতে বা ভাড়া নিতে হবে না, আপনি বাড়ি থেকেই এই ব্যবসা করতে পারেন। আপনি এক বান্ডেল কাগজের প্লেট পাইকারি থেকে কিনবেন, কলা পাতার যেটা হয়ে থাকে। আগে দাম ছিল তেরোশো টাকা, এখন চোদ্দোশো টাকার মতো পড়ছে। আপনি চাইলে চোদ্দোশো টাকা দিয়ে এক বান্ডেল কলা পাতার প্লেট ক্রয় করে এই ব্যবসা করতে পারেন। এখন কিভাবে করবেন ব্যবসা? আপনাকে টার্গেট করতে হবে হোটেলগুলো। আপনি হোটেলগুলোতে এই বড় ভাত খাওয়ার প্লেট সাপ্লাই করতে পারেন। আপনি যদি কুড়িটা হোটেলে ডেলি সাপ্লাই করতে পারেন, তাহলে আপনি চারশো থেকে পাঁচশো টাকা ডেলি ইনকাম করতে পারবেন। আর মাসে পনেরো হাজার টাকা। আপনার ইনভেস্টমেন্ট হলো মাত্র চোদ্দোশো টাকা। আপনার কাজ হবে হোটেলগুলোর সাথে কন্ট্যাক্ট করা আর হোটেলগুলোতে খাবারের প্লেট সরবরাহ করা। এক বান্ডিল শেষ হলে আরেক বান্ডিল নিয়ে যাবেন। দুই থেকে তিন মাসের মধ্যে যদি আপনার স্পিড থাকে, তাহলে আপনি ব্যবসাটাকে বাড়াতে পারবেন। মনে রাখবেন, আপনার কাছে কিন্তু স্পিড থাকতে হবে। মনে রাখতে হবে, একটা দোকানে ভিজিট করলে কিন্তু সেখানে আপনাকে অর্ডার দেবে এমন কিন্তু না, আপনাকে অনেক দোকান ভিজিট করতে হবে। আর শুরুতে প্রফিট মার্জিন অন্যদের তুলনায় একটু কম রাখতে হবে। টাইম মতো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন, কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করবেন। যদি ব্যবসাটাকে বড় করতে চান, তাহলে আপনাকে কষ্ট করতে হবে আর লেগে থাকতে হবে। লেগে থাকার কোনো বিকল্প নেই, লেগে থাকলে সফলতা আসবেই। যদি আপনার কাছে ইচ্ছা থাকে কাজ করার, তাহলে আপনি মাত্র চোদ্দোশো টাকা ইনভেস্ট করে মাসে পনেরো হাজার টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন। আপনারা একবার শুরু করে দেখুন, বাকিটা করতে করতে আপনারা বুঝতে পারবেন। একটা হোটেলে যদি আপনি একশো পিস পাতা সেল করতে পারেন প্রতিদিন, তাহলে একটা হোটেল থেকে মাসে ইনকাম থাকবে আপনার বারোশো টাকা। পনেরোটা হোটেলে সাপ্লাই করতে পারলে আপনার মিনিমাম পনেরো হাজার টাকা লাভ থাকবে। বাট লেগে থাকতে হবে, প্রফিট মার্জিনটা একটু কম রাখতে হবে। প্রথমে লাভের চিন্তা করলে হবে না, প্রথমে আপনাকে কাস্টমার বাড়ানোর চিন্তা করতে হবে। একবার শুরু করে দেখুন, লস হলে বেশি লস হবে না, অল্পের উপর দিয়ে যাবে। বন্ধুরা, আমি এই ব্যবসার আইডিয়া দিয়েছি বলে যে আপনাকে করতে হবে তেমন কিন্তু না। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করতে পারেন, যেটার উপরে আপনার প্যাশন আছে আপনি সেটাই শুরু করুন। বাড়িতে বসে বসে শুধু স্বপ্ন দেখলে তো হবে না, স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে এবং লেগে থাকতে হবে। বন্ধুরা, লেগে থাকার কোনো বিকল্প নেই, লেগে থাকলে সফলতা আসতে বাধ্য। এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।